শুভ দুর্গাপূজা উপলক্ষে আমার দেশ ফুড ব্লগের তরফ থেকে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকের আমার রেসিপিতে রয়েছে রুই মাছের ঝাল। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। এই রেসিপি কিন্তু গরম ভাতের সাথে দারুণ জমে যায়। তবে চলো তোমাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করছি, কিভাবে আমি তৈরি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি সবার আগে নিয়ে নিলাম ষাট টুকরো মাছের টুকরো। আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে নুন অ্যাড করে নিলাম আর হলুদ গুঁড়ো অ্যাড করে নিলাম। মাছগুলোর দুপাশে আমি ভালো করে নুন আর হলুদ মেখে নেব। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একপাশে রেখে দিচ্ছি। এখন আমি তৈরি করব রান্নার জন্য মশলা। তো মশলা তৈরি করার জন্য এখানে আমি এক চা চামচ নিয়ে নিলাম সাদা শস্য আর এক চা চামচ নিয়ে নিলাম এখানে আমি কালো শস্য। এবার আমি শস্যগুলোকে কিন্তু একটু শুকনা পেস্ট করে নেব, তাতে কি হয় শস্যটা কিন্তু স্মুথলি পেস্ট হয়ে যায়। তারপর এর সাথে অ্যাড করে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি পরিমাণের আদা আর একটা টমেটো। সামান্য একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা চারপাশে আমি স্প্রেড করে নিলাম। নুন হলুদ মাখা মাছগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন হালকাভাবে আমি উল্টোপাল্টো করে মাছগুলোকে ভেজে নেব। আমি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব যাতে মাছের মধ্যে থাকা কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো এভাবে করে আমি বাকি কটা মাছকেও ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে আমি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এর সাথে অ্যাড করব হলুদ গুঁড়ো। এখানে আমি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আর আধা চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর হালকা আঁচে আমি ভাজবো। মশলাটা ভাজতে কিন্তু আমার পাঁচ থেকে ছ মিনিট লাগবে, যেহেতু আমি একেবারে হালকা আঁচে ভাজছি। যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল আলাদা না হয় ততক্ষণ আমি এভাবে হালকা আঁচে ভাজতে থাকব।
এবার দেখো আমার কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পর আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখানে চার থেকে পাঁচ মিনিট আমি জলটাকে ফুটতে দেব। জলটা ফোটার পর আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সব কয়টা মাছ দিয়ে আমি ঝোলের মধ্যে চুবিয়ে দিয়েছি যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আবারও আমি চার থেকে পাঁচ মিনিট হতে দেব। তো পাঁচ মিনিট পর আমি আবারও চলে এসেছি। দেখো আমার ঝোলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা বানানো একেবারেই সহজ। এবার আমি একটা সার্ভিং বাউলের মধ্যে তুলে নিলাম। আশা করি বন্ধুরা রেসিপিটি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, share, comment অবশ্য করবে। আর এখন পর্যন্ত যদি তোমরা আমার চ্যানেলটাকে subscribe করে না থাকো তাহলে তোমাদেরকে subscribe করার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।